হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব তেল পটল। সো চলো শুরু করা যাক। প্রথমেই আমি পটলগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি, আর কিছু কিছু খোসা আমি রেখে দিয়েছি। এবার গরম তেলে পটলগুলোকে ছেড়ে দিয়ে, পরপর ছেড়ে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়ে আসবো, লালচে লালচে ভাব করে নিয়ে আসবো। খোসাগুলো রাখার কারণ হচ্ছে একেবারে সব খোসা ফেলে দিলে না পটলগুলো কেমন চুপসে চলে আসবে, তার জন্য একটু একটু খোসা রেখে দিয়েছি যেন একটু শক্ত শক্ত ভাবটা থাকে, একদম মানে চিপসে না চলে আসে। এবার আমার ভাজাটা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে আলাদাভাবে একটা পাত্রে রেখে দিচ্ছি। আর সেই তেলেই আমি সামান্য পরিমাণে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর মশলা করে নিয়েছিলাম শুকনো লঙ্কা, কাঁচা জিরে, আদা, রসুন আর পেঁয়াজ, এগুলো দিয়ে মশলা করে এবার আমি মশলাটা তেলে ছেড়ে দিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর তেল ছাড়া অবধি আমি ওয়েট করছি। তেলটা যেই ছেড়ে ছেড়ে এসেছে তখন আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি লবণ। এবার ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে আমি কষিয়ে নেব যেন তেলটা ছেড়ে আসে। যত সময় পর্যন্ত না তেলটা মশলার থেকে ছেড়ে আসবে তত সময় পর্যন্ত কিন্তু মশলার কাঁচা গন্ধটা চলে যাবে না। আমার তেলটা ছেড়ে এসছে, মশলাটা প্রায় কষে এসেছে। এবার এই মশলার মধ্যে আমি পটলগুলো ছেড়ে দিচ্ছি, যেগুলো আমি ভাজা করে রেখে দিয়েছিলাম। এবার ভালো করে আর একটু নাড়াচাড়া করে আমি ভাজা ভাজা করে নেব আর কষিয়ে নেব ভালো করে। আর বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে দেখতে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, পারলে শেয়ার করে দিও ভিডিওটা ভালো লাগলে। এবার আমি ধনে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এইটাও আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি যেন পটলের মধ্যে চলে আসে। আর পটলটা কিন্তু আমি কাটার পর মাথার দিক দিয়ে একটু করে চিড়ে দিয়েছি যেন ভেতরে মশলাটা ঢুকে যায়, এটাও তোমরা করে দেবে। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি যতটা আমার লাগবে, যেহেতু মাখো মাখো হবে এটা, তেল পটলটা মাখো মাখো গ্রেভি টাইপের হয়। এবার সামান্য পরিমাণ আমি এক চামচের মতো চিনি দিয়েছি, কারণ একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। দেখো পুরো তরকারিটার থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার আমি হালকা আঁচে রেখে দেবো, তারপর গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হালকা আঁচে রেখে দেবো, ধিম আঁচে, যেন তেলটা ছেড়ে আসে আর কষা কষা ভাবটা চলে আসে। গ্রেভি গ্রেভি ভাবটা কিন্তু চলে এসেছে বন্ধুরা। আমি রেখে দিচ্ছি কিছু সময়ের জন্য আর একটুখানি হওয়ার জন্য। দেখো আমার তেল পটল রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কি সুন্দর লাগছে না? এই তেল পটল দিয়ে আমার একথালা ভাত এমনিই হামেশাই কমপ্লিট হয়ে যাবে খাওয়া। তোমরাও কিন্তু চেষ্টা করো, খুব দারুণ একটা রেসিপি, আমার তো খুব ভালো লাগে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা করোনি, আর লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। পরের ভিডিও শীঘ্রই আসছে।